একসময় এক বিশাল জঙ্গলে বাস করত এক ভয়ঙ্কর সিংহ। জঙ্গলের সব পশু তার ভয়ে কাঁপত। যখনই সে শিকার করতে বের হতো, তখনই জঙ্গলের প্রাণী আতঙ্কে দৌড়ে পালিয়ে যেত। জঙ্গলের রাজা হওয়ায় সিংহ মনে করত তার কোনো বন্ধুর প্রয়োজন নেই, তার শক্তি, গর্জন আর ক্ষমতায় তার আসল সঙ্গী। অন্যদিকে সেই জঙ্গলে এক ছোট্ট খরগোশ থাকত। খরগোশ ছিল চঞ্চল, দুষ্টু আর মায়াবী স্বভাবের। তার বন্ধু ছিল পাখি, কাঠবিড়ালি এবং বানরছানা। তারা একসাথে বসে গল্প করত, খেলত। একদিন দুপুরে প্রবল রোদে সিংহ শিকার করতে বের হয়েছিল, কিন্তু গরমে হাঁপিয়ে উঠে সে এক গাছের ছায়ায় শুয়ে পড়ল। কিছুক্ষণ পর হঠাৎই দেখল ছোট্ট খরগোশটি তার সামনে দাঁড়িয়ে আছে। সিংহ গর্জে উঠে বলল,
এত সাহস! আমি তোমাকে এক্ষুনি খেয়ে ফেলব।
খরগোশ ভয় পেয়ে সাহস করে বলল,
মহারাজ, আমাকে খেলে পেট ভরবে না, বরং আপনি চাইলে আমি আপনাকে একটি ভালো প্রস্তাব দিতে পারি।
সিংহ বিস্মিত হয়ে বলল,
প্রস্তাব? আর তুমি এইটুকু প্রাণী আমাকে প্রস্তাব দিবা?
খরগোশ হেসে বলল,
হ্যাঁ, আমি যদি আপনার বন্ধু হই তবে আর একা থাকতে হবে না। শিকার পেতে আমি সাহায্য করব, আবার জঙ্গলের খবরও আপনাকে দেব।
সিংহ প্রথমে হেসেই উড়িয়ে দিল। তার মনে হল, এত ছোট্ট প্রাণী তার কি উপকার করবে। তারপর সেখান থেকে সে চলে গেল। কিন্তু কিছুদিন পর একদিন সিংহ শিকার করতে গিয়ে ব্যর্থ হল। ঠিক তখন খরগোশ লাফিয়ে এসে তাকে বলল,
মহারাজ, ওই জলাশয়ের কাছে একটি হরিণ আছে।
সিংহ তৎক্ষণাৎ সেখানে দৌড়ে গেল, তারপর সহজেই শিকার ধরল। সেদিন থেকেই তার মনে হল খরগোশ সত্যিই কাজে আসতে পারে। ধীরে ধীরে দুজনের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠল। খরগোশ সিংহকে বুদ্ধি দিয়ে সাহায্য করত আর সিংহ তাকে রক্ষা করত। জঙ্গলের অন্য প্রাণীরা প্রথমে অবাক হয়ে তাকিয়ে থাকলেও পরে তারা বুঝল, এ বন্ধুত্ব সত্যি সত্যিকারের।
একদিন জঙ্গলে ভয়ঙ্কর শিকারী মানুষ এলো। তারা ফাঁদ পেতে সিংহকে ধরার চেষ্টা করল। সিংহ শক্তিশালী হলেও হঠাৎ সেই ফাঁদে আটকা পড়ল। তখন ছোট্ট খরগোশ দৌড়ে আসে, জাল কেটে দিল। খরগোশের বুদ্ধি আর দ্রুততায় সিংহ মুক্তি পেল। সিংহ বুঝল, শক্তি থাকলেও বুদ্ধি আর বন্ধুত্ব ছাড়া জীবন অসম্পূর্ণ। সেই থেকে সিংহ আর খরগোশের সম্পর্ক আরও দৃঢ় হল। জঙ্গলের সব প্রাণী শিখল, বন্ধুত্ব বড় বা ছোট দেখে হয় না, সত্যিকারের বন্ধুত্ব হয় বিশ্বাস আর ভালোবাসার ওপর। গল্পের শিক্ষা হল, কারো শক্তি আর কারো বুদ্ধি মিলে বন্ধুত্বের শক্তি সবচেয়ে বড় হয়ে ওঠে। তাই কাউকে ছোট ভেবে অবহেলা করা উচিত নয়। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন প্লিজ।